এ জমিন ধম্রজারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুনা হইতেছে যেই মানুষে আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোনটা কোন বইলা ফেরস্তম আল্লাহ বানাইছেন কোনটা কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোনটা কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কুন বইলা দইলা বানাইনা আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালক দুবিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদృతి কদমে সঞ্জা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোনটা কোন বললে হয় না এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ আমি দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন গুণা হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল কুল্লামায় ক্রামের সাথে কেমন আচরণ হয় সবই আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানোনি চার শ্রেণীর কারণে লাউ লা মাসা ওয়াল সশ্বাহ ওয়াল আতফাল আলুর রোদ্দা ওয়াল্ আলু আম রোদ্দা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনও জমি এমন কিছু সাদা দাড়ি সাদা চলু আমার কিছু বৃদ্ধ বান্ধাবান্দি আছে রে কমন বকা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাতিতে ব্যথা কোমরে ব্যথা এরপরেও আমি আল্লাহর কদমে সেজদা দাই কষ্ট হায় এরপরেও আমার কদমে সেজদা দাই এই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে ওয়াশাব কত যুব দৌরা দিকে দৌড়া প্রেম মানো বর্ষা দিকে দৌড়া জিনা বেবিচার মত দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে জ্ঞান হাজির হয় না তার ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমা নেয় ওই যুবকের সেজদা যখন জমিনে দেয় তার শেষদার দিকে তাকাইলো এই গুনাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায় আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোন গুনা নাই ছোট ছোট বাচ্চা গুলি এদের আমল নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুনাগারের সাথে শিশু বাচ্চা গুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী গুণার জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইনছে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নম্বর আমর উত্তাপ আল্লাহ বলেন চার নম্বর হলো জাননী দল হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গুণা নাই আজাব গজব আসমানি গজব গজব যদি জমিনে আসে মানুষের সাথে জীব যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুরা তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুণা নাই এদের দিকে তাকাইলেও জমিনের প্রতি মায়া লাগে

করোনা একটা যাবে আর একটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে এর চেয়ে বড়টাও দিতে পারেনি না পারে না করোনা যেমন শক্তিশালী এর চেয়ে আরো পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারী আল্লাহ দিতে পারে আল্লাহ যদি এই চার শ্রেণী জমিনে না আমি আল্লাহ পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বুদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবন কালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল

চার নম্বর না তোমার না দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এরপরে চার তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ কেমনে কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করে আইয়ুমা ইমরা তিন কিদা সালত খাম সাহা ওদ শাহ রাহা বা হাসুনাত পরজাহা লাহা। আতা নবী বলেন এক নম্বর হল সে যদি নামাজ হয় দুই নম্বর হল সে যদি রুজাদার হয় তিন নম্বর হলো সে যদি স্বামীরে মানিন্য চলে স্বামীরে মানিন্য চলে স্বামীরে খুশি করিয়া চলে স্বামীর অবাধ্য না হয় স্বামীর অবাধ জনা হয় চার নম্বর হল সে যদি পর্দা ঠিক করে মার নবী বলে জানোই সে জাননাতের যে কোন দরজা দিয়া রুদ্ধে কি উত্তরে বাধা দিবে না যেরকম সোহান আল্লাহ এজন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার টুকামে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হত ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল সামনের সমস্ত বিপদ আপদ আল্লাহ তার হেফাজত করবে হ্যাঁ

এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর হওয়া খুব সাহায্য খুব সহজ মহিলাদের জন্য সাহায্য কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছ সম্পদ কোন পথে ব্যয় করেছ এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দেবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্যই রে ভাই মহিলাদের জন্য আল্লাহ বলি হওয়া খুব সহজ চার নম্বর গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ তার সকল দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে গেল আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে গেছে انما الفقراء يدخلون الاغنياء يدخلون الجنة قبل الاغنياء بخمسمائة سنة نبي بولن دنين پاش و بسر اگه جنة